তো হে গাইস, চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন মিনি ভ্লগ নিয়ে। তো দেখো আজকে যাচ্ছি বিরিয়ানি খেতে। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি বিরিয়ানি খেতে, কারণ ভীষণ বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল, সেই জন্য আমি চলে এসেছি। তো দেখো গাইস, আসতে না আসতে কিন্তু আমি মেনু কার্ড নিয়ে বসে পড়েছি, আর কি কি খাবো অর্ডার দিয়ে দিলাম। তো যেহেতু আমাদের আসতে দেরি হবে, মানে অর্ডারটা আসতে দেরি হবে, সেই জন্য আমরা একটু চারপাশটা ঘুরে নিচ্ছিলাম, পরে তোমাদেরকে ভালো মতো ঘুরে দেখাচ্ছি। তো দেখো তারপরে ঘুরতে না ঘুরতেই এদিকে দেখি বিরিয়ানি চলে এসেছে। তারপরে আর কি চলে এলাম বিরিয়ানি খেতে, কারণ এতক্ষণ ধরে তো এটার জন্যই ওয়েট করছিলাম, আর বাড়ি থেকে বিরিয়ানি খেতে এসেছি, না খেলে হয়। তো চলো এবার আমরা খেয়ে নিই। আর দেখো এদিকে কাণ্ড, ওরা দুজন খেতে ব্যস্ত আর আমরা দুজন ভিডিও বানাতে, সেজন্যই বলছিলাম। তো চলো আমি আর মানতে পারছি না, আমিও খেয়ে নিলাম। দারুণ হয়েছিল গাইস। শুধুমাত্র একটা রেস্টুরেন্টে এসেছি দেখে আস্তে আস্তে খেতে হচ্ছে, সত্যি বাড়িতে থাকলে কিভাবে খেতাম শুধু আমি জানি। তারপরে দেখো আমি এটা খেতে পারছিলাম না লাস্ট মুহূর্তে, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দিই, তোমরা খাও। যাই হোক কেউ খারাপ পেও না, জাস্ট মজা করলাম। তো দেখো ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এটা খেয়েই আমরা এখন ঘুরতে যাব। তো চলো তোমাদেরকে ভালো মতো এই রিসোর্টটা ঘুরিয়ে দেখাই। তো দেখো এটার নাম হলো রূপসী বাংলা, যারা আসতে চাও আসতে পারো। এটা হলো আহ জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের রাজগঞ্জে ফাটাপুকুর, মানে রাজগঞ্জের এখানে ফাটাপুকুর আছে, সেখানেই এটা রয়েছে। তো যারা যারা এখানে আসতে যাও অবশ্যই আসতে পারো। এখানে কিন্তু রুমও রয়েছে থাকার জন্য, তার সাথে একটা সুন্দর সুইমিং পুল রয়েছে। আমরা জাস্ট এখানে ঘুরতে এসেছিলাম। তো এটা এখনো ওপেন হয়নি, মানে এখনো এটা ব্যবহার করা শুরু হয়নি। তো যখন এটা শুরু হবে তখন অবশ্যই একবার আসবো। তো দেখো এখানে সবকিছুরই ব্যবস্থা রয়েছে, রুম ভাড়া রয়েছে, কাপেলটা আসলে সুন্দরভাবে এখানে আসতে পারো, অ্যান্ড সবাই ফ্রেন্ডস মিলেও আসতে পারো। তো ফাইনালি আমি একটু দোলনা খাচ্ছি, অনেক ক্লান্ত হয়ে গেছি, তারপরে আমি বেরিয়ে পড়লাম।
তো গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো এই যে বার এখানে লেখা আছে, এখানে এখানেই আমরা গিয়েছিলাম। আর এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।